أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا هونا وإذا خاطبهم الجاهلون. وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. اللهم وعلى آل سيدنا رسولنا محمد. আল্লামা সাইদি নামটি বড়ই মধুর ছিল, ঠিক কিনা বলে? আল্লামা সাইদি নামটি বড়ই মধুর ছিল, বাঁচতে দিল না ওই হায়নার দল, বাঁচতে দিল না ওই হাসিনার দল, তোমাকে শহীদ করে ফেলল আল্লামা সাইদি নামটি বড়ই মধুর ছিল। কথা বলে স্বৈরাচারের দোসররা এক নয় দুই নয় 13টি বছর ধরে কারারুদ্ধ করে মানবতার জীবন যাপন করতে বাধ্য করে, কোরআনের পাখিকে দিনের পর দিন জুলুম অত্যাচার নির্যাতন জুলুম অত্যাচার করে করে শেষ পর্যন্ত ইনজেকশন পুশ করে বিদায় করেছে, ঠিক কিনা বলেন মুসলমান? আমার রসুলের কোন দোষ ছিল না। রাসূল কোরআন বলল যখন আবু জেহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা আল্লাহ রাসূলকে সহ্য করতে পারত না, ঠিক তখন একইভাবে কোরআনের কথা যারাই বলেছে এই স্বৈরাচারের দোসররা তাদেরকে সহ্য করতে পারেনি, ঠিক কিনা বলে মুসলমান? আমার ভাইরা, আমরা বদরের প্রান্তরে 313 জন মুসলমান দাঁড়িয়েছিল। ওহুদের ময়দান, তায়েফের ময়দানে মুসলমানদের রক্ত ঝরেছিল। যে জমিনে আল্লাহওয়ালা, আল্লাহর কোরআনওয়ালাদের রক্ত ঝরেছে, ওই জমিনে ইসলাম বিদায় হয়েছে, ঠিক কিনা বলে? আমার ভাইরা, কি মনে করেছ? আর দেরি নয়, খুব দ্রুত এই সাতক্ষীরার জমিন থেকে ইসলামের কোরআনের পতাকা পথপথ করে উড়বে, কেউ দাবাইতে পারবে না, ঠিক কিনা বলেন মুসলমান? আমরা শুনেছি আইয়ুবের ভাষণ, আমরা শুনেছি আইয়ুবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন, মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ। আগামীতে আল্লাহর কোরআন দ্বারা পার্লামেন্ট চললে কেমন হয়, বিশ্বের সাধারণ মুসলিম জনতা এটা একবার দেখতে চাই, ঠিক কিনা মুসলমান বলে? এই মতে রাজি আছেন যারা যারা, দুটি হাত টান টান করে আল্লাহকে দেখাই দেন তারা তারা। আমরা হয়তো সংখ্যা অনেক কম হতে পারি, কিন্তু আমাদের সাউন্ড যেন এটা প্রমাণ না করে মুসলমানদের ইমান দুর্বল হয়ে গিয়েছে। আমাদের সাউন্ড যেন প্রমাণ না করতে পারে মুসলমানদের ইমানের ঘুম ধরেছে। আমাদের সাউন্ড যেন প্রমাণ না করতে পারে মুসলমান নিস্তব্ধ হয়ে গিয়েছে। অতক্ষণ পর্যন্ত আমাদেরকে দামায় রাখা যাবে না, যতক্ষণ পর্যন্ত জান্নাতুল ফেরদাউসের মেহমান আমরা না হব। জোরে বলেন ঠিক কিনা? আমরা মুসলমান জীবন দিতে জানি, শাহাদাত বরণ করতে জানি, রক্ত ঝরাতে পারি, আমরা সন্তানকে এতিম করতে পারি, স্ত্রীকে বিধবা করতে পারি, কিন্তু এক মুহূর্তের জন্য কোরআন আমরা ছাড়তে পারি না, ঠিক কিনা বলেন মুসলমান? আমাদের শরীরে তো ওমরের রক্ত বয়, আমাদের শরীরে খালেদের রক্ত বয়, আমাদের শরীরে খাব্বাবের রক্ত বয়, জীবন দিতে।